এই মিস্ত্রি,
বলো।
এদিকে পাটা ধর। দে, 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 পাটা ধর দেখি। এই তো রুশা তোরা তো।
দাঁড়াও, দাঁড়াও।
তুই কি আবার দাম, তুই পাটা ধর আগে, পা আমাকে চেক দে, প্লাস্টার চেক দে। ধর, পাটা ধর। দাঁত কাটা, তুই পাটা ধর।
এই দেখো।
কই পাটা? দেখি পাটা। এই দেখলো, এই ফাঁক দেখা, দেখ, পা উপর পাটা, ফাঁক দেখলে। দেখ, নিচে দেখ। পাটা ঠিকঠাক ধর, তোর লোক বলে পাটা ধরতে জানে না। হ্যাঁ? পাটা কিরকম ধরছিস? আর পাটা কিরকম করে ধরছিস তাহলে? দেখি।
কি
পাটা কি? পাটা আমি ধরতে জানি না নাকি তুমি কি? হ্যাঁ? কি কাজ করছিস তোরা? কিরকম কাজ করছিস তোরা? লেবার কাজ করছিস নাকি? পয়সা তোরা লেবার পয়সা দিচ্ছি, মিস্ত্রি পয়সা দিচ্ছি, পাকামো পয়সা সব দাঁত কাজ নাকি? হ্যাঁ? বাপের জমি মধ্যে আমাকে মানুষ মনে করছিস নাকি? হ্যাঁ? একটা মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রি কাজ করবি? দেখি ওটা তো।
হ্যাঁ। দাঁড়াও, পুরো ভিডিওটা বানা হলো।
পাটা মারছি তোমার যে এই রুশো আছে, তুমি যে এক হাত করে ফাঁক করে রুশো আছে। হ্যাঁ? বাপের জমিদার আছে নাকি? বাপের বিয়া খাতে আসছিস তোরা এখানে? হ্যাঁ?
ভালো করে ধরা আছে, এখানে জলটা লাইট।
দেখতে পাটা দেখতে পার। আপনার হিজে, হিলতে পাটাটা। নিচে দেখ। কিছু বলে দেবে, দেখ, ঠিক করো সবার। রুশো জানে সব মিস্ত্রি আছে, পাটা জানে। চল যা।
চিল্লাছো কেন গো? একটু ভুল হতেই পারে।
আবার একটু কি ভুল আবার? একটু কি ভুল?
হ্যাঁ? তাই বলে তুমি চিল্লাবা বাবা, এই?
পেমেন্টের সময় তো বলবে না তুমি যে একটু ভুল হয়েছে, তোমার পেমেন্টটা কম দাও আমাকে, তখন তো তুমি ঠিকঠাক নেবা। ঠিকঠাক করে মার, যদি আবার গন্ডগোল হয়েছে না, তোর হাজিরি কাটে দেবো আজকে বলে দিলাম। নবাবি পালিয়েছিস সব এখানে, নবাব স্যার চলে তোরা। এই যে দেখো বন্ধুরা, দেখো একটা মিস্ত্রি এখানে প্লাস্টার করছে, এই যে দেখলাম প্লাস্টার করছে, তো পাটা ঠিক নাই, সব মিস্ত্রি দেখলাম মিস্ত্রিকে সব পাটা মেরে দিয়েছে, পাটা কাজ চেক দিতে না ঠিকঠাক, ঠিকঠাক করে আমার যদি একটু উল্টো পাল্টা হয়ে যায় না তো বুঝতে পারবি একবারে। কালকে সব কাপড় ঢালাই মাল বার করবো। শোন, একটু যদি ভুলভাল হয়ে যায় না পাটাতে, বলেছি তোমাকে এক সুতা ফাঁক লিবো না, যদি ফাঁক হয়ে যায় না কালকে তোর কড়াইয়ের কোদাল ধরা বাবা ঢালাই মাল করবো, বুঝতে পারলি? ঢালাই মাল রেডি হয়ে থাক, ভালো করে ঠিকঠাক করে চেক দিয়ে কাজ পাস কর। সব মিস্ত্রি হবা সব 1050 টাকা রেট লিবা সব নবাবি চলে এখানে নাকি? হ্যাঁ?
অত করে বকছো গো, আমার মতন কাজ করতে দাও, লাস্টে চেক নিয়ে নেবে, কাজ করতে দিবে দিয়ে। এখন থেকে বকছো, কাজ করবো কখন?
ও, এই যে পাটা ফাঁক করে দিয়েছিলি, পাটা একবার ঠিক ছিল না, পাটা মেরে দিয়ে জানো।
ওরকম হতে পারে একটু।
কি ওরকম হবে? তোমরা মিস্ত্রিটা তুললে বা তুই ওরকম হতে পারে? সব নবাবি পাচ্ছিস নাকি? ওরকম হতে পারে মানে? আপনি দিব শনিবার দিন, আমি ওরকম করে একটু হাত চালিয়ে দেবো, কলমটা উল্টে করে ঘুরিয়ে দেবো, আপনি বুঝতে পারবে। 1050 হাজার করে দেবো 850, তখন তো তোমার বাঁচবে না তো।